আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের গাছ লাগিয়েছি, তো এই সময়টাতে আমাদের মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টি হওয়ার পরে আসলে আমরা কী ধরনের পরিচর্যা করব সে বিষয়টা নিয়ে আজ কথা বলবো। যদি বৃষ্টির পরিমাণটা অনেক বেশি হয় তো সেক্ষেত্রে প্রথমে আমরা ছাদ বাগানে যেয়ে আমাদের টবগুলো একটু লক্ষ্য করব সেখানে পানি জমাট বেঁধেছে কিনা। যদি পানি জমাট বেঁধে যায় তো সেক্ষেত্রে অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। এটা হলো প্রাথমিক কাজ। এছাড়া পানির ভারে ডালপালা অনেক সময় হেলে যায়, ভেঙে যায়, সেগুলো আমরা ঠিক করার চেষ্টা করব। তো এর পাশাপাশি কিভাবে পরিচর্যা করতে হবে এই সময়টাতে সে বিষয়টা নিয়ে একটু বলি। আর স্বাভাবিকভাবে যখন প্রচুর পরিমাণ রোদ হয় তখন আমরা সরিষার খোল ভিজানো পানিটা ব্যবহার করি। তবে এই সময়টাতে যেহেতু ঘন বৃষ্টি হচ্ছে, এই সময়টাতে আমরা কিন্তু সরিষার খোল ভিজানো পানিটা ব্যবহার করব না। এই সময়টাতে এই বিষয়টা আমাদের বন্ধ রাখতে হবে। এর পাশাপাশি আমরা রাসায়নিক সার যারা ব্যবহার করতে চাই, যেমন গাছে যদি ফল থাকে তাহলে আমরা কিন্তু ডিএপি এবং এমওপি এই দুইটা সার আমরা ব্যবহার করতে পারি। এটা গাছের এবং গাছের ফলের সংখ্যা অনুযায়ী 1 চামচ বা 2 চা চামচ আমরা এটা ব্যবহার করতে পারি, কম বেশি হতে পারে। এর পাশাপাশি মাটির গাছের ক্ষেত্রেও ঠিক একই, আমরা যাদের গাছে ফল আছে তারা অবশ্যই আমরা এই সময়টাতে ডিএপি এবং এমওপি আমরা ব্যবহার করতে পারি। এর পাশাপাশি যাদের গাছে ফল ফাটা সমস্যা আছে তারা অবশ্যই সলুবার বোরনটা স্প্রে করবেন। গাছের ফল ফাটা সমস্যার ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এছাড়া আরও কিছু পরিচর্যা আছে, যেমন গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে। বিশেষ করে ডালিম গাছের ক্ষেত্রে বৃষ্টি হওয়ার পরপরই যদি ছত্রাকনাশক স্প্রে করা যায় তাহলে ফলে যে পচন সমস্যা সেটা কিন্তু অনেকটা সমাধান হয়ে যাবে। ডালিমে দেখা যায় নিচের অংশ থেকে পচতে পচতে আসে, তো এই সমস্যা বৃষ্টি হওয়ার পরপরই আমাদের কিন্তু ছত্রাকনাশক স্প্রে করতে হবে, তাহলে কিন্তু এই সমস্যা অনেকটা সমাধান হয়ে যাবে। বিশেষ করে যাদের গাছের ফলগুলো খুবই ছোট, ফল বড় সাইজ হয়ে গেলে তখন আসলে এটা প্রতিনিয়ত স্প্রে না করলেও সমস্যা হয় না, তবে ছোট সাইজের ফলে কিন্তু এটা স্প্রে করলে সবচেয়ে বেশি ভালো হয়। এবং যদি স্প্রে করেন কীটনাশক, এবং কীটনাশক স্প্রে করার মোটামুটি 1-2 ঘন্টার মধ্যেই বৃষ্টি হয়ে যায়, তো সেক্ষেত্রে আবারও কিন্তু কীটনাশক স্প্রে করতে হবে। এবং যদি মিনিমাম 6 ঘন্টা বা 12 ঘন্টা পার হয়ে যায় তাহলে কীটনাশক আপাতত স্প্রে করার প্রয়োজন নেই, পরবর্তীতে স্প্রে করবেন। এবং গাছের সুন্দর রং পেতে অবশ্যই, মানে গাছের এবং ফলের সুন্দর রং আনতে কিন্তু অবশ্যই বোরনটা স্প্রে করতে হবে। যাদের গাছের ফল হলুদ হয়ে ঝরে যাওয়া, ফল ফেটে যাওয়া, ফলের সুন্দর রং না আসা, এই সমস্যার সমাধান কিন্তু একমাত্র সলুবার বোরন আছে। এটা মাত্র 60 টাকা পাতা, 100 গ্রাম। এটা এক পাতা আনলে আপনাদের কিন্তু অনেক দিন চলে যাবে। অনেকে আবার দাম শুনতে চায়, দাম বেশি হলে আসলে ছাদ বাগানে যাদের একটা দুইটা গাছ আছে তাদের দাম বেশি হলে একটু সমস্যা হয়, তো সেক্ষেত্রে মাত্র 60 টাকা দাম, এটা কিন্তু ব্যবহার করবেন।